Preview. Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
Zoological Survey of India E I A C P এর উদ্যোগে করা হলো একটি সচেতনতা শিবির। মূলত এই শিবিরের মাধ্যমে স্থানীয় স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস ও আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জের হেনরি আইল্যান্ডে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে স্থানীয় তিনটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও নামখানা শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেয়। সুন্দরবনের ম্যানগ্রোভ সারা বিশ্বে স্বীকৃত। এই ম্যানগ্রোভ শুধু প্রাণীদের আশ্রয় দেয় তাই নয়, সুন্দরবনের প্রকৃতির ঢাল হয়ে সুন্দরবনকে রক্ষা করে চলেছে। এই সুন্দরবনে কি কি গাছ ও প্রাণী থাকে, তাদের বৈশিষ্ট্য কী, সুন্দরবনের বড় প্রাণী নয়, সুন্দরবনের মাটির ভিতরে ছোট ছোট প্রাণীদেরও হাতে কলমে দেখানো হয়। তাছাড়া সুন্দরবনের জলের বৈশিষ্ট্য কী, স্থানীয় ছাত্রদের সেই সব বিষয়ে হাতে কলমে শিক্ষা দেওয়া হলো। এই শিবিরে জুলজিক্যালের পক্ষ থেকে দায়িত্বে ছিলেন জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিজ্ঞানী তথা ইআইএসিপি এর কোঅর্ডিনেটর ডক্টর রাজমোহনা, বিজ্ঞানী শান্তনু মিত্র, প্রোগ্রাম অফিসার ত্রিদীপ কুমার দত্ত। এই বিষয়ে শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের ছাত্রী বর্ষা আইচ বলেন, আজকের আমরা সুন্দরবনের প্রাণী ও উদ্ভিদের সম্বন্ধে জানলাম। এই প্রাণী ও উদ্ভিদগুলি আমাদের পরিবেশে কি কি উপকার করে তাও জানলাম এবং সুন্দরবনে যেসব উদ্ভিদ ও প্রাণীগুলি রয়েছে তাদের বৈশিষ্ট্যগুলিও জানলাম। এগুলো আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে শেয়ার করব। সুন্দরবন রক্ষা করার দায়িত্ব আমাদেরই, আমরা তারই শপথ নিলাম আজ।
স্যার, আজকের উনত্রিশে জুলাই ইন্টারন্যাশনাল টাইগার ডে, আর সেই উপলক্ষে জেড এসআই থেকে যে সমস্ত স্যার ম্যামরা এসছে, তারা এসছে এই সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যের ওপরে যে সমস্ত প্রাণী, উদ্ভিদ, মেনি ফ্লোরা বা ফোনা, বা তারা এরা এসছে ফোনার উপরে কাজ করতে। তার পাশাপাশি ফ্লোরার উপরেও আমাদেরকে কিছু জ্ঞান, আমরা কিছু জ্ঞান অর্জন করেছি স্যার ম্যামদের কাছ থেকে। আর এখানকার যে সমস্ত ফোনা টাইপের বা মানে প্রাণীগুলো, এখানে সমুদ্রের ধারে বালুর ধারে হচ্ছে হারমিট, নানা ধরনের ক্র্যাব এবং উদ্ভিদ এবং শামুক, এগুলো সম্পর্কে জেনেছি। এদের হচ্ছে পরিবেশের উপকারটা কি বা জলের মধ্যে এদের উপকার কি তাই সম্বন্ধেও জেনেছি। এর পাশাপাশি সুন্দরবনের হচ্ছে নানা ধরনের নদী এলাকার গাছ, সুন্দরী, গেওয়া, গোড়ান, হেতাল, বাইন, এদেরও কাজ শুনে দেখেছি বা শুনেছি ম্যামেদের কাছ থেকে। এবং এদের পাতা আর যে জৈব উপাদান কাঁকড়াদের কাছ থেকে, মানে কাঁকড়ারা ওটা ভক্ষণ করে যে উপাদানটা হয় তার সম্বন্ধেও জেনেছি।
এই বিষয়ে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিজ্ঞানী তথা ইআইএসিপি এর কোঅর্ডিনেটর ডক্টর রাজমোহনা বলেন, সুন্দরবনের ম্যানগ্রোভ এবং ম্যানগ্রোভের জঙ্গলে থাকা প্রাণীরা আমাদের পরিবেশে কি কি উপকার করে তা স্থানীয় ছাত্রছাত্রীরা অনেকেই জানে না। তাই তাদের এই বিষয়ে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য নামখানার স্থানীয় স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়েছে। এই সুন্দরবনে থাকা প্রাণী ও উদ্ভিদের প্রত্যেকের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো তাদের আমরা হাতে কলমে শিক্ষা দিলাম।
এর ফলে সুন্দরবন রক্ষা করার দায়ভার ছাত্রছাত্রীদের মধ্যেই তৈরি হবে।
Good afternoon. Myself, Doctor Rajmohana, working as scientist uh, in Zoological Survey of India and also in charge of E I A C P Center. Uh, in connection with the International Day of on Mangroves, which is celebrated every year all over the world on July twenty-sixth, we are holding this time a capacity building program, uh, basically focusing on uh, very common animals or fauna and flora which are found in the uh, mangroves in West Bengal. Uh, currently, we are uh, at Bakkhali and related mangrove belt. So this is uh, focused on uh, student community, college as well as uh, plus two students, so that uh, they develop a better uh, responsible uh, citizens in terms of conserving our natural resources. Understanding is the first step before we value anything. Thank you.
Namkhana থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।